আশা করি সবাই ভালো আছেন। সবাইকে insider-এর পক্ষ থেকে স্বাগতম। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশিদের জন্য ভিসা জটিলতা। আপনারা হয়তো অনেকে জানতে পেরেছেন, তো 5ই আগস্ট সরকার পতনের পর থেকে এখনও পর্যন্ত বাংলাদেশের যে অবস্থান বৈশ্বিক বা সামগ্রিক অবস্থায়, বিশেষ করে বিদেশ ভ্রমণের ক্ষেত্রে খুব নাজুক অবস্থায় আমরা এসে পড়েছি। আমরা জানি, বেশ কিছুদিন আগে ভারত আমাদের ভিসা বন্ধ করে দিয়েছে। সো তার ধারাবাহিকতায় কিছু স্বল্পোন্নত দেশ, এমনকি আসলে বলা যায় অনেকটা উন্নয়নশীল দেশ, তারাও আমাদের এখন ভিসা বন্ধ করে দিচ্ছে। উদাহরণস্বরূপ ভিয়েতনাম। বাংলাদেশি পর্যটনের অনেকটা কেন্দ্রবিন্দুতে গিয়েছিল ভারত ভিসা বন্ধ করে দেওয়ার পরে ভিয়েতনাম। সেখানে, যেখানে আমরা খুব সহজেই ভিসা পেয়ে যেতাম, সেই ভিয়েতনাম এখন ভিসা বন্ধ করে দিয়েছে বাংলাদেশের জন্য। তার কারণ হচ্ছে ভিয়েতনামে ট্যুরিস্ট ভিসায় গিয়ে বাংলাদেশিরা সেখানে অবৈধভাবে কেউ কাজ করছে, কেউ অন্য দেশে পালিয়ে যাচ্ছে, যার কারণে ভিয়েতনাম সরকার এই ভিসাটা বন্ধ করে দিয়েছে। এই ভিয়েতনামের ভিসায় কিন্তু বাংলাদেশিরা অনেক উপকৃত হতো। তারা বিশেষ করে লাওস, কম্বোডিয়া এইসব জায়গা ঘুরে আসতে পারত। এক ভিসাতে তিনটা ভ্রমণ তাদের হয়ে যেত, কিন্তু দুঃখের বিষয় এটা বন্ধ হয়ে গেছে। এরপরে যেটা বলছিলাম কম্বোডিয়া, কম্বোডিয়া আমাদের অন অ্যারাইভাল ভিসা ছিল, আগে পাওয়া যেত, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। এই দেশগুলো কিন্তু একদম বাংলাদেশের মতোই উন্নয়নশীল বা স্বল্পোন্নত দেশ, যেখানে কৃষিকাজ বা মৎস্যজীবী মানুষ অনেক বেশি, তাদের আয়ের প্রধান উৎস। এবং আমাদের মতো তাদেরও কিন্তু পোশাক শিল্প পৃথিবীর বাণিজ্যে বিশেষ একটা স্থান দখল করে আছে। এরপরে আমরা যে দেশটার কথা বলবো, আমরা সবাই চিনি, বিশেষ করে ভ্রমণের জন্য থাইল্যান্ড খুবই সুন্দর একটা দেশ। পর্যটনের জন্য এবং চিকিৎসার জন্য থাইল্যান্ড খুবই চমৎকার। এই থাইল্যান্ড আমাদের ভিসা এখন দিচ্ছে না বললেই চলে। এমনকি যাদের পাসপোর্টে আমেরিকা, সিঙ্গাপুর, ইউরোপিয়ান ভিসা লাগানো রয়েছে, তাদেরকেও ভিসা দিতে গড়িমসি করছে, 2 মাস 3 মাস পর্যন্ত ঝুলিয়ে রাখছে, অনেককে রিফিউজও করছে। সো একজন বাংলাদেশি হিসেবে এটা আসলে আমাদের জন্য গভীর উদ্বেগের ব্যাপার। এর সাথে সাথে আরও কিছু স্বল্পোন্নত দেশ ও দরিদ্র দেশ, বিশেষ করে উজবেকিস্তান, যেখানে আমাদের অন অ্যারাইভেল ভিসা ছিল, সেই উজবেকিস্তানেও এখন অন অ্যারাইভেল ভিসা আগে নিতে হচ্ছে এবং 2 থেকে 3 মাস সময় লাগছে। তো সার্বিক পরিস্থিতি আসলে বিবেচনা করলে আমাদের পাসপোর্টের মান, আমাদের দেশের মান ক্রমাগত নিচের দিকে যাচ্ছে। সো একজন বাংলাদেশি হিসেবে আমার অনুরোধ থাকবে, যারা ভিসা গ্রহণ করে বিদেশ ভ্রমণ করেন, চিকিৎসার জন্য বা ভ্রমণের জন্য যান, তারা যেন অবৈধভাবে কোথাও থেকে না যান এবং পালিয়ে না যান। এই সমস্ত কাজের জন্য বাংলাদেশের মান ক্রমাগত নিচের দিকে যাচ্ছে এবং বিভিন্ন বিভিন্ন দেশ, এমনকি দরিদ্র স্বল্পোন্নত দেশগুলো বাংলাদেশকে ভিসা দিতে অস্বীকার করছে। এটা আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই উদ্বেগজনক। ধন্যবাদ।